पहले ये बोल, तू सजदा समझा कहीं को? बोले, दोनों पैर भी टिक गए, दोनों घुटने भी टिक गए, दोनों हाथा भी टिक गए। बोले, नाक भी टिक गई। बोले, पेशानी भी टिक गई। बोले, सजदा है। अरे मैं बोला, हौले, उन्हें सजदा नहीं कर रहा रे, उन्हें मोहब्बत में वली के कदमों को चूम रहा। सजदे के लिए नीयत शर्त है नहीं, सजदे के लिए नीयत शर्त है। और जहां पे झुक रहा वहां खुदा को होवाना मानना शर्त है। उन्हें इनको खुदा नहीं माना रे, वली माना, खुदा का महबूब माना। अगरचे के पैर भी लग गए होंगे, पेशानी भी लग गई होंगी, नाक भी रगड़ रहा होगा, वहां की धूल भी चाट रहा होगा, फिर भी सजदा नहीं होता, क्योंकि उसकी नीयत सजदा करने की नहीं है, उसकी नीयत वली के कदमों को चूमने।
আল্লাহ ও তার রসুলের বিধানকে বাদ দিয়ে মানুষকে খুশি করানোর জন্যে মানুষকে জাহান্নামে যাবার পথ দেখাচ্ছেন। আল্লাহ ছাড়া কোথাও সাজদা করা জায়েজ নয়, একমাত্র সাজদা আল্লাহর জন্য হবে। মাজারে সাজদা করা, মাজারকে তাওয়াফ করা, মাজারের সামনে কপাল ঠেকানো, মাজারের সামনে নাক লাগানো, এই সমস্ত কিছু ইসলামে নাজায়েজ ও পরিপূর্ণ হারাম কাজ। বারেলিদের ইমাম, ইমাম আহমদ রাজা আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়ায়ে রাজাবিয়্যা 4 নম্বর খণ্ডের 163 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, মাজারে সাজদা করা, মাজারকে তাওয়াফ করা, মাজারের সামনে কপাল এবং নাক ঠেকানো, এগুলো নাজায়েজ ও হারাম কাজ। এছাড়া আলা হজরত আরও লিখেছেন আহকামে শরীয়ত 254 নম্বর পৃষ্ঠায় যে আল্লাহ ছাড়া কোথাও সাজদা করা চলবে না। মাজারে সাজদা করা, মাজারকে তাওয়াফ করা, মাজারের সামনে কপাল ঠেকানো, মাজারের সামনে নাক ঠেকানো, সমস্ত কিছু নাজায়েজ ও হারাম কাজ। এছাড়াও আহলে সুন্নতুল জামাতের বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়ায়ে ফয়জুর রসুল 2 নম্বর খণ্ডের 501 নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন, মাজারে সাজদা করা, মাজারকে তওয়াফ করা, মাজারের সামনে কপাল ঠেকানো, নাক ঠেকানো ইত্যাদি, এগুলো সব নাজায়েজ ও হারাম কাজ। ইসলামে আমি কি বলি বা অন্য কে কি বলে এটা বড় কথা নয়। ইসলামে বড় কথা হচ্ছে আল্লাহ ও তার রসুল কি বলেন। ইসলামে বড় কথা হচ্ছে কোরআন ও হাদিস কি বলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বক্তব্য শুনলেন, একজন মৌলানা মুফতি মানুষ হয়ে যে বিষয়ের উপরে কোরআন ও হাদিসের সহি দলিল রয়েছে, মানুষকে খুশি করার জন্যে আর দুনিয়ার দৌলত কামানোর জন্যে মানুষকে জাহান্নামে যাবার পথ দেখানো হচ্ছে। আপনি দুনিয়াতে তো আপনার কেউ কিছু করবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ছেড়ে দেবেন না, আর কবর আপনাকে ছেড়ে দেবে না। আপনি জানার পরেও যদি ভুল করেন, সেজদা হচ্ছে দুই প্রকার। আপনি যতই বাহানাবাজি করেন, সেজদা দুই প্রকার। নিয়ত করে আল্লাহ ভেবে আর এবাদতের উদ্দেশ্যে আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি কেউ সাজদা করে, নিয়ত করে এবাদতের উদ্দেশ্যে, তাহলে সে কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে। আর একটা সাজদা হচ্ছে সম্মানিত সাজদা, তাজিমি সাজদা, ভক্তি ও ভালোবাসার জন্যে সাজদা। মাত্র এই দুই প্রকার সাজদা, একটা এবাদতের জন্যে, একটা তাজিমের জন্যে। তো এই তাজিমের জন্যে সাজদা আগের জামানায় জায়েজ ছিল। হযরতে আদম আলাইহিস সালামের জামানাতে সম্মানের জন্য সাজদা, তাজিমের জন্য সাজদা, ভক্তি ও ভালোবাসার জন্য সাজদা জায়েজ ছিল, যেটা আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন সূরা বাকারার 34 নম্বর আয়াতে, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ফেরেশতারা হযরতে আদম আলাইহিস সালামকে সাজদা করলেন। আদম নবীর শরীয়তে সাজদা, তাজিমি সাজদা, সম্মানের জন্য সাজদা, ভক্তি ভালোবাসার জন্য সাজদা জায়েজ ছিল তখন জায়েজ ছিল। এটা পবিত্র কোরআনে আছে, সূরা বাকারার 34 নম্বর আয়াতে আছে। এছাড়াও সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে আছে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তিনার পিতা মাতা তিনার ভাইরা মিলে সাজদা করলেন। তখন শরীয়তে সাজদা সম্মানের জন্যে, তাজিমের জন্যে, ভক্তি ও ভালোবাসার জন্যে সাজদা জায়েজ ছিল। কিন্তু শরীয়তে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর শরীয়তে, আখেরি জামানার নবীর জামানাতে সম্মানের জন্যে সাজদা, ভক্তি ভালোবাসার জন্যে সাজদা আল্লাহ ও তার রসুল হারাম করে দিয়েছেন। আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা করা চলবে না। আপনি যতই বাহানাবাজি করেন, সাজদা শুধু এবাদতের জন্য সাজদা হবে আর শুধু আল্লাহর জন্য হবে। তাজিমি সাজদা, সম্মানের জন্য সাজদা, ভক্তি ও ভালোবাসার জন্যে সাজদা চলবে না, এটা ইসলামে হারাম। আর যদি এবাদতের নিয়তে আল্লাহ ভেবে কেউ সাজদা করে দেয়, সে কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে, সে শিরক করবে। আর যদি তাজিম, সম্মান, ভালোবাসার জন্যেও কেউ যদি সাজদা করে, তারপরেও সে হারাম কাজ করবে, কারণ শরীয়তে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাজিমি সাজদা জায়েজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদে সূরা জিনের 18 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। নিশ্চয় সাজদার জায়গাসমূহ একমাত্র আল্লাহর জন্যে, অতএব তোমরা যখন আল্লাহকে আহ্বান করবে তো আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করবে না। এছাড়া আরও উল্লেখ আছে পবিত্র কোরআনুল মজিদে সূরা হামিম আর সাজদার 37 নম্বর আয়াতে উল্লেখ আছে, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কমর লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমর ওয়াসজুদু লিল্লাহিল্লাযী। তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে রাত্রি ও দিবস, চন্দ্র ও সূর্য। তোমরা সূর্যকেও সাজদা করবে না, চন্দ্রকেও না, সাজদা করবে তোমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, যিনি এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যদি তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। সূরা হামিম আর সাজদার 37 নম্বর আয়াত। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন সূরা আল ইমরানের 80 নম্বর আয়াতে উল্লেখ আছে, আয়া মুরুকুম বিল কুফরে বাদা ইয আনতুম মুসলিমুন। আর নবী কি তোমাদেরকে ঈমান আনার পরেও কুফর করার অনুমতি দিবে? ওই যে নিয়ত করে, ইবাদতের নিয়তে আল্লাহ ভেবে যদি সাজদা করে দেন, তাহলে আপনি ইসলাম থেকে বেরিয়ে যাবেন, আপনি কাফির হয়ে যাবেন। আর এটারই ইশারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মজিদে সূরা আল ইমরানের 80 নম্বর আয়াতে দিয়েছেন, আয়ামুরুকুম বিল কুফরি বাদা ইয আনতুম মুসলিমুন। আর নবী কি তোমাদেরকে ঈমান আনার পরেও কুফর করার অনুমতি দিবেন? এছাড়া আরও উল্লেখ আছে বুখারী শরীফ 1390 নম্বর হাদিস, মুসলিম শরীফ 1185 নম্বর হাদিস, 1186 নম্বর হাদিস, 1187 নম্বর হাদিস, 1188 নম্বর হাদিস। রহমতের নবী, শাফাআতের নবী, তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইন্তেকালের কয়েকদিন পূর্বে বলছেন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি ও নাসারাদের উপরে লানত করেছেন, অভিশাপ করেছেন, কারণ তারা নবীদের কবরকে, তেনারা নবীদের মাজারকে, তেনারা নেককার আল্লাহর ওলিদের কবরকে সেজদার জায়গা বানিয়ে নিয়েছে। তাই আল্লাহ তাদের উপরে লানত করেছেন, তাদের উপরে অভিশাপ করেছেন, কারণ তারা নবীদের ও আউলিয়ায়ে কেরামের মাজারকে, কবরকে সেজদার জায়গা বানিয়ে নিয়েছে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোহমণ্ডল ও ভূমণ্ডলের মালিক, তিনি অভিশাপ করেছেন, লানত করেছেন যারা নবীদের ও আউলিয়ায়ে কেরামের কবরকে সাজদার গাহ বানিয়ে নিয়েছে। হে আমার উম্মতবর্গ, তোমরা যেন কবরকে সাজদার জায়গা বানিয়ে নিও না। কে বলেছেন? দয়ার নবী বলেছেন। এছাড়া আরও উল্লেখ আছে আবু দাউদ শরীফ 2140 নম্বর হাদিস, হযরতে কায়েস বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হীরা শহরে গিয়েছিলাম, সেখানে দেখলাম ওখানকার লোকজন তাদের বাদশাকে সাজদা করছে। তো ইয়া রাসূলুল্লাহ, তার থেকে তো বেশি হকদার আপনি যে আমরা আপনাকে সাজদা করি। দয়ার নবী বললেন, এ কায়েস বিন সাদ, শোনো, সাজদা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করবে। আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সাজদা করা জায়েজ হতো, তাহলে আমি নবী হুকুম দিতাম নারীদেরকে যে তোমরা নিজের স্বামীকে সাজদা করো। এছাড়া আরও উল্লেখ আছে মুসনাদে আহমদ 7104 নম্বর হাদিস, 7105 নম্বর হাদিস, 7106 নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া, রহমতুল্লিল আলমিন, শফিউল মুজনবিন, তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে উট আর গাছ সাজদা করছে, তো আমরা তো আপনার উম্মত, আমাদের তো বেশি হক যে আমরা আপনাকে সাজদা করি। রহমতের নবী, দয়ার নবী আমার বলেন, এ সাহাবায়ে কেরাম শোনো, সাজদা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করবে, যিনি লোহমণ্ডল ও ভূমণ্ডলের মালিক, তিনাকে সাজদা করবে। আর আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সাজদা করা জায়েজ হতো, তাহলে আমি নবী সর্বপ্রথম হুকুম দিতাম নারীদেরকে যে তোমরা নিজের স্বামীকে সাজদা করো। এছাড়া আরও উল্লেখ আছে ইবনে মাজা 1853 নম্বর হাদিস, হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি এসে আল্লাহর নবীর দরবারে সেজদা করলেন। আল্লাহর নবী, রহমতের নবী, দয়ার নবী আমার বলেন, এ মুআজ ইবনে জাবাল, কি করছো তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর প্রিয় পয়গম্বর, আখিরি জামানার নবী, রহমতুল্লিল আলামিন, শাফাআতের কান্ডারি নবীকে সেজদা করছি। রহমতের নবী, দয়ার নবী, আখিরি জামানার পয়গম্বর হয়ে, ইমামুল আম্বিয়া হয়ে, রহমতুল্লিল আলামিন হওয়ার পরেও নবী আমার বলেন, এ মুআজ, আমাকে সেজদা করবে না, সেজদা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করবে। আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা করা জায়েজ হতো, আমি নবী নারীদেরকে হুকুম দিতাম যে তোমরা নিজের স্বামীকে সেজদা করো। বেরাদারানে ইসলাম, আমার আব্বা ও ভাইরা, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনি চিন্তা করেন, যে নবীকে আল্লাহ ইমামুল আম্বিয়া করেছেন, রহমতুল্লিল আলামিন করেছেন, শফিউল মুজনবিন করেছেন, যে নবীর ইশারাতে আসমানের চাঁদ দুটুকরো হয়ে গেল, যে নবীর ইশারাতে পাথর কলমা পড়তে লাগলো, যে নবীর সম্মানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীর উপরে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা ইনশিরাহ 4 নম্বর আয়াতে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী, আমি আপনার জিকিরকে উঁচু করে দিয়েছি। আল্লাহ পবিত্র কোরআনুল মজিদে সূরা দুহার 5 নম্বর আয়াতে বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী, অতি শীঘ্র আপনার প্রতিপালক এত দেবে যে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এছাড়াও সূরা বানী ইসরাঈল 79 নম্বর আয়াতে বলেছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, হে নবী, অতি শীঘ্র আপনার প্রতিপালক আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। নবীর এত সম্মান মর্যাদা হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে যদি সিংহাসনে কেউ বসে, তাহলে তিনি হচ্ছেন আপনার নবী, আমার নবী, রহমতের নবী, শাফাআতের নবী, দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন নিজের জন্য সাজদাকে পছন্দ করছেন না, আপনি বলেন যে স্যার, যে মাথাকে আপনার দয়াময় আল্লাহ সৃষ্টি করলেন, এই মাথা আপনি দুনিয়াতে আর কার কাছে ঝোঁকাবেন? সেই মহান আল্লাহ ছাড়া কাউরি কাছে সাজদা করা চলবে না। না মাজারে, না পীরকে, না মা বাপকে, না কোনো গুরুজনকে, পৃথিবীর কাউকে না। এই মাথা যদি একমাত্র ঝুঁকাতে হয়, সাজদা যদি করতেই হয়, ইবাদত যদি করতে হয়, একমাত্র তিনার ইবাদত করব, যিনি এই বিশ্ব জগৎকে সৃষ্টি করে সুন্দরভাবে সাজিয়েছেন, যিনি আমাদের মাথার উপরে আসমানকে সামিয়ানার ন্যায় টাঙিয়ে দিয়েছেন, যিনি জমিনকে আমাদের পায়ের নিচে বিছিয়ে দিয়েছেন, যিনি লোহমণ্ডলের মালিক, যিনি ভূমণ্ডলের মালিক, যিনি সমস্ত জীবজগতের হার্টবিটকে নিয়ন্ত্রণকারী মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একমাত্র সাজদা করব। আর কোরআন ও হাদিসের দলিল জানার পরেও যদি আপনি না শোনেন, আমার কোনো যায় আসে না, কারণ আপনার কবরে আপনি যাবেন, আমি আপনার কবরে যাব না, আমার কবরে আপনিও যাবেন। সেজদা যে হারাম আছে, আল্লাহ ছাড়া আর কোথাও সেজদা করা চলবে না। আপনাকে আমি আবার কিতাবের নামগুলো বলে দিচ্ছি। ফতোয়ায়ে রাজাবিয়া 4 নম্বর খণ্ডের 163 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। আহকামে শরীয়ত 254 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। ফতোয়ায়ে ফাইজুর রসুল 2 নম্বর খণ্ডের 501 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা জিনের 18 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, সূরা হামিম আস সাজদার 37 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, সূরা আল ইমরানের 80 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। দয়ার নবী, রহমতের নবী, শাফাতের নবী আমার বুখারী শরীফের 1390 নম্বর হাদিসে উল্লেখ করেছেন, মুসলিম শরীফ 1185 নম্বর হাদিসে উল্লেখ করেছেন, 1186 নম্বর হাদিসে উল্লেখ করেছেন, 1187 নম্বর হাদিসে উল্লেখ করেছেন, 1188 নম্বর হাদিসে উল্লেখ করেছেন। এছাড়াও মুসনাদে আহমদ 7104 নম্বর হাদিসে উল্লেখ করেছেন, 7105 নম্বর হাদিসে উল্লেখ করেছেন, 7106 নম্বর হাদিসে উল্লেখ করেছেন। এছাড়াও আবু দাউদ 2140 নম্বর হাদিসে উল্লেখ করেছেন, ইবনে মাজা 1853 নম্বর হাদিসে উল্লেখ করেছেন যে সেজদা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করতে হবে, আর পৃথিবীতে কাউকে সেজদা করা চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অধমকে, তারপরে সমস্ত মুসলমানকে কোরআন ও হাদিস সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।